মোহাম্মদ আনোয়ার হোসেন খোকন চাঁদপুর-৫ নির্বাচনী এলাকা শাহরাস্তি এবং হাজীগঞ্জ সংসদীয় আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। ১৯৮০ সালের জানুয়ারি মাসে সিলেট জেলার বালাগঞ্জ উপজেলা MCNK high school পরিদর্শনের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে প্রথম সাক্ষাতেই বিএনপির প্রতি ভালোবাসা শুরু হয় খোকনের। ১৯৮১ সালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ নিউ হোস্টেল ছাত্রাবাসের ছাত্রদলের সহপ্রচার সম্পাদক নির্বাচিত হন তিনি। অতঃপর শাহরাস্তি উপজেলার আহ্বায়ক নির্বাচিত হন। শাহরাস্তি থানা ছাত্রদলের আহ্বায়কও ছিলেন তিনি। বিশ্ববিদ্যালয়ের জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হন। বর্তমান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ ও ইলিয়াস আলীর ৫১ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন তিনি। ফজলুল হক মিলন ও নাজিমুদ্দিন আলম কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলেন তিনি। শহীদুদ্দিন চৌধুরী এনি ও হাবিবুন্নবী সোহেলের কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক সম্পাদক ছিলেন। পরবর্তীতে বিদেশ যাওয়ার পর প্রস্তাবিত আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন। পরে হাবিবুন্নবী সোহেল ও নাসিরুদ্দিন পিন্টুর কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তন্মধ্যে শাহরাস্তি থানা ছাত্র কল্যাণ সমিতির সভাপতির দায়িত্ব পালন করেন। পরবর্তীতে জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতির দায়িত্ব পালন করেন। পরবর্তীতে যুক্তরাজ্য পাড়ি জমালে এখানে যুক্তরাজ্য ছাত্রদলের আহ্বায়কের দায়িত্ব পালন করেন এবং যুক্তরাজ্য পেশাজীবী দলের আহ্বায়ক নির্বাচিত হন। পরবর্তীতে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম.এ. মালিক ও ব্যারিস্টার সালাম আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে এম.এ. মালিক ও কায়সর এম আহমেদ কমিটির সর্বকনিষ্ঠ সহসভাপতি নির্বাচিত হন। পুনরায় যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম.এ. মালিক ও কায়সর এম আহমেদ কমিটির সহসভাপতি নির্বাচিত হন। ২০১৬ সালে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক সম্পাদক নির্বাচিত হন। তারপর আনোয়ার হোসেন খোকনের উপর আস্থাশীল হয়ে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা মহাদেশের সমন্বয়কের দায়িত্ব প্রদান করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ২০২৩ সালে পদোন্নতি পেয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নির্বাচিত হন খোকন। পরবর্তীতে আবারও তারেক রহমান ইউরোপ, উত্তর দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া মহাদেশ সহ মধ্যপ্রাচ্য ব্যতীত বহির্বিশ্বের সাংগঠনিক সমন্বয়ক হিসেবে খোকনকে দায়িত্ব প্রদান করেন। দীর্ঘ ৪ দশকের রাজনৈতিক কেরিয়ারে বলিষ্ঠ এই নেতা এলাকার আপামর মানুষের কাছেও এখন বেশ জনপ্রিয়। আসন্ন জাতীয় নির্বাচনে চাঁদপুর-৫ আসনে হাজীগঞ্জ শাহরাস্তি তিনি বিএনপির ধানের শীষ প্রাপ্তির দিকে এগিয়ে যাচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও নিশ্চয়ই ওনার আস্থাশীল এবং এমন একজনের কাছেই চাঁদপুর-৫ আসনের ভাগ্য বদলাতে শেষ পর্যন্ত আনোয়ার হোসেন খোকনের উপরেই আস্থা রাখবেন বলে বিশ্বাস করে ওই জনপদের মানুষ।